চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি। এই বিরিয়ানিটা সাধারণত গরুর মাংস অথবা খাসি মাংস দিয়ে রান্না করা হয়। আর এই বিরিয়ানির বিশেষত্ব হচ্ছে এটা সেদ্ধ চাল দিয়ে রান্না করতে হয়, খেতে অনেক বেশি মজার হয় আর রান্না করাটা একদমই সহজ। আমি আজকে আপনাদের সাথে সহজভাবে একদম সংক্ষেপে কিভাবে আখনি বিরিয়ানি রান্না করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। তাহলে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। শুরুতে বললাম সিদ্ধ চাল প্রয়োজন আছে, তাই আমি এখানে 1 কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে এরপর এটাকে ঘন্টা খানেকের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর বিরিয়ানিটা খুব ঝরঝরা হবে। এখানে আমি প্রায় 1100 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আমি এখানে সলিড পিস নিয়েছি, আপনারা চাইলে হাড় সহ নিতে পারেন। একটু যদি চর্বিযুক্ত হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, বিরিয়ানিটা কিন্তু একটু জুসি জুসি টাইপসের হবে। এরপর আমি এখানে 2 টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 2 চা চামচ আমি এখানে জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 2 চা চামচ আমি এখানে মরিচের গুঁড়া দিলাম, হাফ চা চামচ আমি এখানে হলুদের গুঁড়া দিলাম, 250 গ্রাম টক দই দিয়ে দিলাম। এরপরে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা। এরপর স্বাদ মতো এখানে লবণটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দুইটা টমেটো একদম লাল থেকে নিয়েছি, আমি এটাকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আর আজকে রান্নাটা রাধুঁনি বিরিয়ানি মশলা দিয়ে করব। এখানে এক প্যাকেট রাধুঁনি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ খানিকটা, প্রায় এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে রান্না করতে হবে অবশ্যই রান্নাটা, তাহলে কিন্তু একটা অথেন্টিক স্বাদ পাওয়া যাবে। আপনারা চেষ্টা করবেন সরিষার তেলে রান্নাটা করতে। তো খুব ভালোভাবে মাংসের সাথে মশলাটাকে হাত দিয়ে একদম মেখে নেব। খুব ভালোভাবে মেখে আমি এটাকে ঘন্টা খানেকের মতো ম্যারিনেট করে ঢেকে রেখে দিলাম। এরপরে ঘন্টা খানেক পরে এটাকে চুলে বসিয়ে দিয়েছি, প্রায় লো আঁচে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাংসটা আমি 70% সিদ্ধ করবো, কারণ সিদ্ধ চাল সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই বাকি 30% কিন্তু ওই চালের সাথে চলে আসবে। এই তো মাংসটা আমার 70% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় সসপ্যানের মধ্যে মাংসগুলোকে ঢেলে নিচ্ছি, কারণ যেহেতু সিদ্ধ চাল এটা রান্না করার পরে আরও অনেক বেশি বেড়ে যায়, তাই একটা বড় থেকে আমি এখানে পাত্র নিয়ে নিলাম। এরপরে মাংসটার মধ্যে আমি সবগুলো চাল দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে আমি এই মাংস আর চাল কিছুক্ষণ নেড়ে চেড়ে আগুনটা লো ফ্লেমে রেখে একটু কষিয়ে নিব। এরপর আমি অফ ক্যামেরা এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম। আর আমি এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। সিদ্ধ চালের পরিমাণটা, এটা কোনো পরিমাপ হয় না, সেটা আপনারা বুঝতে পারবেন, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। এরপর এই রান্নার ক্ষেত্রে আনারস দেওয়া প্রয়োজন হয়, কিন্তু আমার ফ্যামিলিতে অনেকে আনারসটা খেতে চায় না, তাই আমি এখানে গাজর কুচি দিয়ে দিচ্ছি। এরপরে 1 চা চামচ আমি এখানে চিনি দিয়ে এটাকে হাফ সিদ্ধ করে নিয়েছি। চালটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে ও পর্যায়ে আমি এখানে কিছু ভেজে রাখা আলু দিয়ে দিলাম, ফ্রোজেন করা কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এরপর আমি এখানে আলু বোখারা আর কিছু কিশমিশ দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে মটরশুঁটিটা নাও দিতে পারেন যদি হাতের কাছে না থাকে। আমার হাতের কাছে ছিল, তাও ফ্রোজেন করা ছিল, তো আমি সেটাই দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো সব কিছু নেড়ে চেড়ে চালটা আমি এখন ফুল সিদ্ধ করে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে ঘি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে এটাকে নামিয়ে ফেলেছি। এই যে দেখেন কতটা লোভনীয় লাগছে, একদম অসাধারণ স্বাদের অথেন্টিক এই যে আখনি বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো জানাবেন।